হাই ফ্রেন্ডস, তোমরা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি পুজো দিচ্ছি। তো আজকে ছিল শ্রাবণ মাসের শেষের সোমবার। তো শ্রাবণ মাসের প্রত্যেক সপ্তাহে সোমবার আমি উপোস করতে পারিনি। তো আমি মানে শ্রাবণ মাসের দুটো সোমবার আমি উপোস করে পুজো দিয়েছি। তো এই কারণে আমি ঘরের পুজোটা আগে দিয়ে নিলাম। তো এখন দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এবার আমি যাব মন্দিরে জল ঢালতে। তো মন্দিরটা আমার খুব কাছে, মানে বাড়ি থেকে বেরিয়েই মন্দির, তো এই কারণে আমার মানে সময় লাগেনি। তো দেখো আমি কিন্তু মন্দিরে এসে কিন্তু বাবার মাথায় জল ঢালছি। আর কী বলতো, আমারও না ইচ্ছা মানে যে আমি একবার হলেও তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালবো। তো জানি না মনের আশা পূর্ণ হবে কি না। এবার বাবা যদি মানে তার চরণে নিয়ে যায় তবেই হয়তো যেতে পারবো। এবার সবার আশা তো সময় মানে পূর্ণ হয় না, তো জানি না কোনো দিন যেতে পারবো কি না। আর সবাই তো চায় যে একটু তারকেশ্বরে গিয়ে বাবার মাথায় জল ঢালবে শ্রাবণ মাসে। তো কী বলো তো, মানে আমি দেখেছি যে বাচ্চারাও কত সুন্দরভাবে হেঁটে গিয়ে বাবার মাথায় জল ঢালে। তো তখন মনে হয় যে বাচ্চারা, বাচ্চা যদি যেতে পারে বা অনেক বয়স্করাও যদি যেতে পারে, তাহলে আমরা কেন পারবো না? মনে জোর থাকলে সব করা যায়, তাই না? তো ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। তো চলো, আমার কিন্তু পুজো পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, এই টাটা, বাই।